জামালপুরে ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্সের নবায়ন ফি কমানো, নতুন করে লাইসেন্স প্রদান না করা, লাইসেন্সবিহীন গাড়ি চলাচল বন্ধ সহ ৫ দফা দাবিতে অটোরিকশা চালকদের ধর্মঘট চলছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। আজ ইজিবাইক ও রিক্সা মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে এই ধর্মঘট শুরু হয়। এতে করে শহরে বন্ধ রয়েছে সকল প্রকার ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল। অটোরিকশা চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছেন স্কুলগামী শিক্ষার্থী ও অফিসগামী যাত্রীরা। জরুরি প্রয়োজনে অনেকে পায়ে হেঁটেই তাদের গন্তব্যে যাচ্ছেন। দুপুরে শহরের গেইট পাড় এলাকা থেকে অটোরিকশা চালকদের একটি বিক্ষোভ মিছিল বের হওয়ার কথা রয়েছে। অটোরিকশা চালকদের ৫ দফা দাবিগুলো হলো: ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্সের নবায়ন ফি কমানো, নতুন করে লাইসেন্স প্রদান না করা, গাড়ির রং করার সিদ্ধান্ত বাতিল, যানজট নিরসনে শহরের প্রবেশপথগুলোতে চেকপোস্ট বসানো ও লাইসেন্সবিহীন গাড়ি চলাচল বন্ধ করা।
আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় পুলিশের হয়রানি হচ্ছি। আর আমাদের দাবিটা হচ্ছে, আমরা বিগত দিনে যেই টাকা দিয়ে নিবন্ধন করছিলাম পৌরসভা থেকে, এখন তার দ্বিগুণ তিনগুণ পৌরসভা বৃদ্ধি করছে। তাই আমরা গরিব মানুষ, একটা অটোওয়ালা বা একটা রিক্সাওয়ালা ডেলি কয় টাকা কাজ করে? একটা অটোর নিবন্ধন দিনও যদি প্রতি বছর ৬,০০০ টাকা হয়, তাহলে তো আমরা এই দেশে বাস করা আমাদের পক্ষে সম্ভব না।
আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি বিশ্বাস করি, কিন্তু আমাদের যখন পেটে লাথি মারা হয় আমরা রাজপথে নামতে বাধ্য হই।
আমরা গরিব, আমরা পেটের দায়ে রাস্তায় নামছি। আমরা একজন সাধারণ জনগণ এবং কি সাধারণ পৌরসভার ড্রাইভার। আমাদের যদি এরকম অত্যাচার জুলুম করা হয় তাহলে আমরা এর চেয়েও কঠোর আন্দোলনে সামিল হব।